ছাত্র পড়তে গিয়েছে, বাবা মার স্বপ্ন লালন করে ছেলে ইঞ্জিনিয়ার হবে,
أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا.
ছেলে মেডিকেল সাইডে পড়ে বড় একজন ডাক্তার হবে,
شديدا من لدنه ويبشر المؤمنين
পিটায় মেরে ফেলে দিল তাকে। এত বড় সাহস, আর আমরা কিছুই বলতে পারলাম না, কিছুই করলাম না।
ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا.
কি একটা অবস্থা চলছে দেশে। এগুলো যখন চলতে থাকবে এটা কর্মের মধ্যে আপনার মনে হয় যে আল্লাহর পক্ষ থেকে রহমত কখনোই আসবে না।
وينذر الذين قالوا اتخذ الله ولدا
লা ইলাহা ইল্লাল্লাহু বলা মানুষ একজন বেঁচে থাকলে
ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا.
ওই একজন মানুষের সম্মানে আল্লাহ পাক কিয়ামত দিবেন না ইনশাআল্লাহ। সে একজন মানুষ এভাবে নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলো না। তোমরা এখন মানুষ পেটানো শুরু করছো।
فلعلك باخع نفسك على
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জমানায় একটি হাদিস বলতেছি,
آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا.
আমি এক ওই একজন শ্রেণীর মানুষ যারা
إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا
মানুষ পিটাবে। তিনি আগে থেকে বলে গিয়েছেন, এমন এক জমানা আসবে যারা মানুষ হয়েও মানুষকে আঘাত করবে, মানুষ হয়ে মানুষকে শেষ করে দিবে।
وإنا.